মাধবপুরের আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে জশনে জুলুস অনুষ্ঠিত। মাধবপুর থেকে আমাদের নিজস্ব প্রতিনিধি মোহাম্মদ রুবেল মিয়ার পাঠানো তথ্যের চিত্রে বিস্তারিত জানাচ্ছি আমি মেহেরুন নাহার সুচি। হবিগঞ্জের মাধবপুরের উপজেলায় আহলে সুন্নাত ওয়াল জামায়াতের উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপলক্ষে এক বর্ণাঢ্য জশনে জুলুস অনুষ্ঠিত হয়েছে। জুলুসটি উপজেলা পরিষদ চত্বর থেকে শুরু হয়ে ঢাকা সিলেট মহাসড়ক প্রদক্ষিণ শেষে পুনরায় উপজেলা পরিষদ চত্বরে শহীদ মিনারে সমবেত হয়। সেখানে আলোচনা সভা, মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানের প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান আলহাজ সৈয়দ মোহাম্মদ শাহজাহান, সাংগঠনিক সম্পাদক মুফতি জাকিউর রহমান, সাধারণ সম্পাদক মাসুদুর রহমান মাসুম সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ। বক্তারা বলেন, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঈদ এ মিলাদুন নবী পালন করা সুন্নাতে এলাহি, সুন্নাতে আম্বিয়া এবং সুন্নাতে সাহাবা। পরে মিলাদ শরীফ পাঠ শেষে মোনাজাত পরিচালনা করেন সংগঠনের প্রধান উপদেষ্টা আল্লামা ইউনুস আনসারী। এর মধ্য দিয়ে জশনে জুলুসের সমাপ্তি ঘোষণা করা হয়।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি বিশেষ একটি দিবস হিসেবে, ঈদে মিলাদুন নবী। এই দিনে আমাদের নবী পেয়ারে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দিনে ওনার জন্ম লাভ করেছিলেন, এই দুনিয়াতে এসেছিলেন। ওনার কারণে আজকে আমরা মুসলমান দাবি করতে পারি। ওনার কারণে সারা বিশ্বে মুসলমান হিসেবে সব মুসলমানের বিস্তৃতি লাভ করেছে এবং ইসলাম ধর্ম প্রতিষ্ঠিত হয়েছে। উনি না হলে এই দুনিয়া সৃষ্টি হতেন না। আজকে আমরা উম্মতে মুহাম্মদ হিসেবে ওনার জন্ম দিবসটাকে সুন্দরভাবে স্বাধীনতার ভিতর দিয়ে আমরা উদযাপন করে যাচ্ছি।